হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি দারুণ আছো। হ্যাঁ, ক্লিপটা একটু অকওয়ার্ড লাগছে, লাগুক, কোনো ব্যাপার না। তো আমাকে কেমন লাগছে আগে একটু কমেন্ট করে জানাও। তো আমি সুন্দর করে no makeup makeup look create করে ছি কেন করছি সেটা যদি জানতে চাও তাহলে এই ব্লগটা একমাত্র তোমাদের জন্য। পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। বাট তোমাদেরকে আমি আমার ড্রেসটা দেখাচ্ছি। Today this is my outfit. বেশি বকবক করছি না। আজ হচ্ছে আমাদের প্রিয় বান্ধবী প্রিয়া, হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রিয়া বান্ধবীর জন্মদিন। তো সেখানে আমরা যাব। আমরা একটু ছোট্ট খাটো সারপ্রাইজ, সারপ্রাইজ কিছুই না গাইস, পুরো ব্লগটা দেখো, আশা করছি তোমরা জানতে পারবে। আর না, সারপ্রাইজ তো আমাদের সঞ্চিতা কোনোদিনও রাখতে দেয় না। আমার বার্থডে তো যেমন ও রাখতে দেয়নি সারপ্রাইজ জিনিসটা, তেমন ঠিক ওর বার্থডেতে ওকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। বাট আমাদের একটা গ্রুপ আছে, হ্যাঁ, সেই গ্রুপের মধ্যে যে মেসেজটা আমাকে করবে সেই মেসেজটা ওকেও করেছে, মানে বুঝতে পারছো, ও তো রীতিমতো দেখে ফেলেছে সঙ্গে সঙ্গে, আর সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছে, বাট ও তো দেখে ফেলেছে, তাই না? যাই হোক, তো চলো বেশি বক বক করবো না, ছোটো একটা মিনি ব্লগ করবো, একটা বড় ব্লগ করবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। আর আমাকে কেমন লাগছে জানি অবশ্যই। আর খুব গরম লাগছে, আর বাইরে আপাতত এখন রোদ্দুর নেই, রোদ্দুর যেন নাও আসে তবুও খুবই গরম লাগছে, দেখতে পাচ্ছ ঘেমে গেছি। আর মেকআপ গলার কোনো সমস্যা নেই, কারণ আমি আজকে সত্যি মেকআপ করিনি, জাস্ট একটু ব্লাশ আর লিপস্টিক আর I মেকআপটা করেছি, এতে আমি রেডি স্টেডি অ্যান্ড গো। চলো টাটা টাটা।
চলো।
না মানে আমি বুঝি না, আমি যখনই বেরোই তখনই কি বৃষ্টি পড়তে হয়, নাকি বৃষ্টি আমার জন্য ওয়েট করে কি জানি। এখন দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, কোথায় দাঁড়াই ভাবছি, চলো যাই, দৌড়ো দৌড় যাই, তাড়াতাড়ি যাই।
रोम रोम भाइयों।
ও গাইস, আমরা বৃষ্টিতে এসে ফাইসা গেছি। এই যে গাইস, ওই গাইসকে দেখা যাচ্ছে না। রোদটা কমুক, বৃষ্টিটাও কমুক, তারপর আমরা বেরোবো। গেছি, ফাইসা গেছি। আর এই যে ইনি এখন মুখ ফেলাটা করিনি, ওর মুখে প্লাস্টার করা, ওর মুখ ফেটে গেছে। এ পাইছে যে কি হয়েছে তোমাদের, বলো বলো কি হয়েছে। জিনিস দেখাবো, দেখবে পেছনে দেখতে পাচ্ছ কাকুটা আমার দিকে তাকাচ্ছে, যেই ক্যামেরা অন করেছি সে পথটা ঘুরিয়ে নিচ্ছি, এটা দেবো না। তো দাঁড়াও একটা জিনিস দেখ, এতগুলো গাড়ির মাঝে আমরা দুই নারী
তোমরা তো দেখতেই পারলে যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল। তারপর আমরা ভাবলাম যে স্টাইল বাজারে যাই, একটু ওয়েট করি, তারপর বেরোবো আবার। ও মা, দেখছি গিয়ে আমাদের বার্থডে গার্ল ওয়েট করছে। যাই হোক, এখান থেকে তারপর আমি একটা টি শার্ট আমি নিয়ে নিয়েছি। আর বললামই তো কোনো সারপ্রাইজ থাকে না। আর এই জামাটা আমার ভালো লাগছিল, বাট এত বড় আমার পরলে মানায় না। যাই হোক, তারপর অনেকে প্রিয়ার ভিডিও থেকে কমেন্ট করছে যে তোমাদের ফ্রেন্ডশিপ টিকবে না, এরকম সবাই প্রথম প্রথম বলে, কিন্তু না, ওরকম কিছুই নয়। অনেকে থাকে যারা আমাদের লাইফে এসছে গেছে, কিন্তু সঞ্চিতা যে আমার সাথে 3 বছরের ফ্রেন্ডশিপ, তার সাথে আমার মানে ঝগড়া হয়, হয় না কেন, তারপর আমরা ঠিক মিটিয়ে নিই। আমাদের ঝগড়া হয় ক্ষণিকের, প্রিয়ার সাথেও হয়, দুজন আমাদের তিনজনের মধ্যে ঝামেলা হয়, আবার আমরা ঠিক করেও নিই। যাই হোক, এবার জামা কাপড় নিয়ে বলি, এই হোয়াইট কালার টি শার্টটা আমি পরে ট্রাই দিলাম, বেশ ভালোই লাগছিলো। তারপরে ভাবলাম যে না নেবো না, তারপরে ভাবলাম যে নিয়েই নিই, কারণ ওরা আমাকে বলেছে যে আমি নাকি এটার মধ্যে লিপস্টিক লাগিয়েছি, আমাকে বিল করাতেই হবে। এই দেখো, আমাকে বিল করাতেই হচ্ছে, এটা নিয়ে নিয়েছি। তারপর এখন আমরা একটু ঘুরু ঘুরু করবো, মানে বাইরের বৃষ্টিটা কমে গেছে। আর এই যে আমাদের বার্থডে কালকে কি কিউট লাগছে। আমার জন্মদিনের সময় যেমন আমি জম নাচা নেচেছি, এরপরে ওর বার্থডেতেও ও জম নাচা নেচেই যাচ্ছে। যাই হোক, একটা কেকটাকে নিয়ে এখন আমরা চলে যাবো। আর কেকটা তোমাদের দেখাচ্ছি কার কাছ থেকে নিয়েছি। হ্যাঁ, প্রত্যেকবার যার কাছ থেকে নিই, তৃষাদির কাছ থেকে, সেখান থেকে আমরা নিয়েছি একদম আর্জেন্ট কেকটা। দিদি কেকটা খুবই ভালো বানায়, আমাদের তো দারুণ লাগে। তো চলো, এরপর কোনো রকম তো সারপ্রাইজ আমাদের মধ্যে থাকে না। এই ফুলটা আমরা ভাবলাম দিই, কারণ বান্ধবীকে তো দেওয়াই যায়, তাই না? তারপর আমরা ওকে ফুল দিলাম। সঞ্চিতাকে আমি একটা ফুল দিয়েছি, সঞ্চিতা আমাকে ফুল দিয়েছে।
করো।
ভিডিওটা তুই কর না, আমাদের দিকে কর।
Love you. Happy birthday, happy birthday Maya. এটা সারপ্রাইজ ছিল, সব কিছু সারপ্রাইজ না থাকুক, এটা সারপ্রাইজ ছিল গাইস, আমাকে দিয়ে দিবি ভিডিওটা।
তারপর চলো এখন কিছু ফটো তুলে নেওয়া যাক। সুন্দর সুন্দর কিছু ফটো ভিডিও তো করতেই হবে, যেহেতু আমাদের সেলিব্রিটির বার্থডে বলে কথা। আজকের দিনের জন্য সেলিব্রিটি, অল টাইমের জন্য সেলিব্রিটি, তাই না? আর সেলিব্রিটি কথাটা বললে প্রচুর রেগে যায় গাইস, তার জন্য ওটা আমরা বেশি করে বলি। চলো এবার আমরা কিছু ফটো ভিডিও ক্লিক করে নিই সিঙ্গেল সিঙ্গেল, তারপর আমরা কেকটাকে কাটবো। আর ওকে যতই ফটো তুলে দিই না কেন ওর আর পছন্দ হবে না, বাট ফটোগুলো সত্যি অনেক কিউট হয়েছে, তোমরা আমার পোস্টে গিয়ে দেখে আসতে পারো। আর ভীষণ সুন্দর সুন্দর ফটো ভিডিও আমরা কিন্তু করেছিলাম। আর এই যে এখন আমরা বার্থডে কেক কাটবো, আর কেকটাকে তো তোমাদের দেখাবোই। চলো চলো, আমরা না প্রত্যেকবারই ট্রাই করি যে কিছু ফানি ফানি কেক দেওয়ার জন্য, তো এবার তো ভয় পাচ্ছি যে কি কেক দিয়েছি। চলো আমি প্রথমে একটু দেখে নিই যে কেকটা কেমন আছে, ঠিক আছে? কেকটা তো এমনিতেই অনেক টেস্টি খেতে, কিন্তু দেখতে দেখতে পাচ্ছ কি, হ্যাঁ হ্যাঁ কি লিখেছি সেটা না ওর মুখ থেকেই শুনবে না, না আমি বলে দিচ্ছি, দাঁড়াও। আর ও তো ওখানে ভিডিও নিচ্ছে।
দেখতে থাকো। আর এই দেখো কি লিখেছি যে শুনবে, এ দেখো লিখেছি হচ্ছে রাগ করে না নিপি। রাগ করার একটা কারণ আছে, আমরা নাকি ওর বার্থডে ভুলে গেছিলাম। আমরা সত্যি জানতাম যে ওর বার্থডে 27 তারিখ। তো এটা সত্যি সত্যি ওর ভিডিওতে আমি বলে দিচ্ছি, হ্যাঁ রে ভেবেছিলাম যে 27 তারিখ, কিন্তু অনেক কিছু হয়েছে আর বললাম না। তারপর জানতে পারি যে ওর বার্থডে 22 তারিখ। তো এটা নিয়ে একটু রাগারাগি, মানে একটু মনেই হয়েছিল, মন মালিন্য, এটা স্বাভাবিক গো, কারণ আমরা প্রত্যেকে আশা করি যে আমার বার্থডেটা ওদের মনে থাকবে।
এখানে ফটো তোলাতুলি হচ্ছে।
আমাদের ও বলেছিল যে 27 তারিখ, ঠিক খেয়াল নেই আমার বার্থডে ঠিক এক মাস পরে ওর বার্থডে। তো যাই হোক, রাগ করে না মানা।
আমরা এবার ছবি তুলবো না, পরে তুলবো।
তারপর আমাদের জন্য এখন নিয়ে এসছে সুন্দর করে বিরিয়ানি, মানে ও রান্না করেনি গো, রান্নাটা অন্য লোকেই করেছে। অনেকে জিজ্ঞাসা করছিল এটা কোথায়, এটা হচ্ছে কৃষ্ণনগর স্টাইল বাজারের পাশে শাহি বিরিয়ানি আছে ওখানে।
কেমন লাগছে? আমি রান্না করেছি,
বিরিয়ানিটার কোয়ালিটিটা ভালো মোটামুটি, আর চিকেনটা একদমই ভালো না, কারণ চিকেনে ছিল না কোনো জুসি ভাব, শুকনো শুকনো।
আমি রান্না করেছি, কেমন হয়েছে?
যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া করে এখন বাংলা খাবো।
গাইস এখন আমরা ড্রিঙ্ক করবো।
দেখতে পাচ্ছ ক্যাম্পা না চম্পা, এই চম্পা বাংলা খেয়ে এখন বেরিয়ে পড়বো।
চিয়ার্স।
তারপর রাস্তায় দাঁড়িয়ে ওই কেকটাকে ভাগাভাগি করে সবাই খেলাম, আমি খেলাম, প্রিয়া, সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে তারপর আমরা এখন বেরিয়ে যাব।
বাঘা
তো দেখতেই পাচ্ছ মুখ টুকের কি
তো আমার মুখটা কি অবস্থা।
চল না, সান্যাল মার্কেটে যাবে।
অবস্থা। আর আমাদের একটু বাইরে বেরোলে শরীরটা এত খারাপ লাগে। তারপর মার্কেটে এসেছিলাম, প্রিয়া টুকটাক কিছু জিনিস কেনাকাটা করলো, আমি কিছু কিনিনি কারণ আমার প্রয়োজন ছিল না।
মা
চলো এবার প্রিয়া কি কিনছে সেটা দেখালাম না, আর ভিডিও করা হয়নি।
হাঁপিয়ে গেছি ভাই।
বার্থডেতে খুব ভালোই আমরা আনন্দ মজা করেছি। এই দোকানটা থেকে আমরা কিনেছিলাম। চলো কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।